নমস্কার বৃষ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা, আজকেও আপনাদের জন্য 2 নভেম্বর থেকে 12 নভেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 2 নভেম্বর থেকে 12 নভেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, 2 নভেম্বর থেকে 12 নভেম্বর 2025 পর্যন্ত বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য পূর্ণ ভবিষ্যৎবাণী। নমস্কার আমার প্রিয় বৃষ রাশির বন্ধুরা, জয় মহাদেব। আজ আমি তোমাদের জীবনে ঘটতে চলা এমন এক দেবীয় পরিবর্তনের কথা বলতে এসেছি, যা তোমার ভাগ্যের প্রতিটি অধ্যায়কে নতুন আলোয় ভরিয়ে তুলবে। সময় লিখে রাখো, 2 নভেম্বর বিকেল 3টা 3 মিনিটে এক অদ্ভুত শক্তি তোমার জীবনে প্রবেশ করবে, এমন এক শক্তি যা তোমার মন, তোমার ঘর, তোমার ভাগ্য সবকিছুকে নাড়িয়ে দেবে। তুমি নিজ চোখে দেখবে, কূপ নিজে পিপাসুর কাছে এসে দাঁড়িয়েছে, মানে সৌভাগ্য নিজে তোমার দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছে। তিনটি দেবশক্তি তোমার জীবনে প্রবেশ করবে, সম্পদ, সম্মান এবং অদম্য আত্মবিশ্বাস। এ যেন মহাদেবের অশেষ করুণার প্রকাশ। তুমি বুঝতেও পারবে না কখন তোমার ভাগ্যের দরজা খুলে গেল, কখন তোমার জীবনে একের পর এক সুযোগের বন্যা বয়ে গেল। এই সময়টাতে তোমার জীবনে এমন এক আশ্চর্য পরিবর্তন আসবে যা দেখে মানুষ বলবে, এ তো সেই মানুষ যে গতকালও লড়াই করছিল, আজ কেমন করে এত ধনী হয়ে গেল। তুমি বিশ্বাস করবে না, কিন্তু এটা কেবল অর্থ বা সাফল্যের গল্প নয়, এটি তোমার আত্মার জাগরণের সময়। তোমার প্রতিটি কষ্টের ফল দিতে চলেছেন মহাদেব। তুমি যে ঘাম ঝরিয়েছ, যে নির্ঘুম রাত পার করেছ, যে সংগ্রাম সহ্য করেছ, আজ তার প্রতিটি মুহূর্ত আশীর্বাদে পরিণত হবে। তুমি যখন তোমার ঘরের দরজায় অর্থভর্তি ট্রাক দাঁড়াতে দেখবে, তখন বুঝবে এটা কেবল সৌভাগ্যের ফল নয়, এটা তোমার পরিশ্রমের প্রতিদান। এই সময়ে মহাদেব তোমার ঘরের প্রতিটি কোণ আশীর্বাদে ভরে দিয়েছেন। তোমার ঘর এখন ত্রিলোকেশ্বরের আশ্রয় হয়ে উঠেছে। তুমি যতই ভয় পাও না কেন, এখন তোমার কোনো ক্ষতি কেউ করতে পারবে না। তোমার পরিবার, তোমার স্বপ্ন, তোমার সম্মান, সবকিছু এখন মহাদেবের ছায়ায় সুরক্ষিত। তোমার জীবনে যে দুঃখ, যে অপমান, যে কষ্ট এতদিন ভর করেছে, তা এখন দূর হবে। এখন সময় এসেছে হাসি ফিরে পাওয়ার, সময় এসেছে জীবনের প্রতিটি কোণায় আলো জ্বালানোর। বন্ধুরা, সময় যখন পরিবর্তনের দ্বারপ্রান্তে পৌঁছে যায়, তখন মানুষকে চিনে নিতে হয় নিজের শক্তিকে। তুমি ভাবো তুমি দুর্বল, কিন্তু তুমি সেই মানুষ যে নিজের ভাগ্যকে বদলাতে পারবে।
এ সময় তোমার চিন্তাভাবনা বদলাবে, আত্মবিশ্বাস দ্বিগুণ হবে, আর যেখানে তুমি হার মেনে বসেছিলে সেই জায়গাতেই তুমি জিততে শুরু করবে। তুমি দেখবে এমন কিছু কাজ সহজেই সফল হয়ে যাচ্ছে যা আগে অসম্ভব মনে হয়েছিল। তোমার হারিয়ে যাওয়া সম্পর্কগুলো আবার ফিরে আসবে, তোমার জীবনের যে অংশটা এতদিন বন্ধ হয়েছিল সেখানে নতুন সুযোগের আলো দেখা দেবে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই তুমি পরিবর্তন অনুভব করবে, পরিবারে, কাজে, প্রেমে, এমনকি নিজের মানসিকতায়ও। মহাদেব তোমার জীবনে এক নতুন সূচনা লিখে দিয়েছেন। তুমি যদি বিশ্বাস রাখো, শান্ত মনে এগিয়ে যাও, তাহলে জীবনে এমন চমক ঘটবে যা তোমার ইতিহাস বদলে দেবে। তোমার নামে অর্থ, সম্মান, সুখ এবং শান্তির স্রোত বইবে। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় দেবীয় আশীর্বাদের সময়, যখন ভাগ্য নিজেই তোমার দরজায় দাঁড়িয়ে বলবে, আমি প্রস্তুত, তুমি কি প্রস্তুত? তুমি এখন শুধু একটি কাজ করবে, নিজের ওপর বিশ্বাস রাখবে। কারণ মহাদেব যখন আশীর্বাদ দেন, তখন সব দরজা খুলে যায়, সব বাধা ভেঙে পড়ে। মনে রাখবে, তোমার জীবনের প্রতিটি অধ্যায় এখন শুভের পথে এগোচ্ছে। মহাদেব তোমার কাঁধে হাত রেখেছেন, আর ত্রিলোক তোমার পরিবারের রক্ষাকর্তা হয়ে দাঁড়িয়ে আছেন। তাই কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। সময় এখন তোমার, ভাগ্য এখন তোমার পাশে। তুমি এই 12 দিনের মধ্যে দেখবে, তোমার জীবনের এমন সব ঘটনা ঘটবে যা তোমাকে কাঁপিয়ে দেবে আনন্দে। কখনো হঠাৎ কোনো পুরনো ঋণ মিটে যাবে, কখনো কোনো হারানো সম্পর্ক আবার ফিরে আসবে, কখনো এমন কোনো সংবাদ পাবে যা তোমার চোখে জল এনে দেবে, কিন্তু সে হবে আনন্দের জল। এই সময় শেষে তুমি বুঝবে, মহাদেব তোমার জন্য কি সুন্দরভাবে পথ তৈরি করে রেখেছিলেন। তোমার কষ্ট বৃথা যায়নি, তোমার অপেক্ষা নিরর্থক ছিল না। এখন সময় এসেছে ফল পাবার, সময় এসেছে হাসির, সময় এসেছে জীবনের সাফল্যকে বুকে টেনে নেওয়ার। এই সময়ের ভাগ্যের দিক থেকে বৃষ রাশির জাতক জাতিকারা এক বিরল অবস্থায় প্রবেশ করছেন। যেন রাতভর অন্ধকারের পর হঠাৎ আকাশে সূর্য উঠেছে, সেই রকম পরিবর্তন ঘটবে তোমার জীবনে। এতদিন তুমি যত চেষ্টা করেও যে কাজগুলোতে সাফল্য পেতে পারনি, এখন সেই কাজগুলো নিজে থেকেই সফল হতে শুরু করবে। গ্রহদের অবস্থান এমনভাবে চলছে যে শনি ও বৃহস্পতির শক্তি একসঙ্গে তোমার উপর আশীর্বাদ বর্ষণ করছে। তোমার কর্ম, তোমার সাহস, তোমার বুদ্ধি, সবকিছু এখন সঠিক জায়গায় ব্যবহৃত হচ্ছে। ভাগ্য তোমার পাশে দাঁড়িয়ে বলছে, চলো এবার তোমার সময় শুরু। এই সময় যারা চাকরি ক্ষেত্রে আছো, তাদের জন্য দিনগুলো হবে অত্যন্ত শুভ। তোমার পরিশ্রম এখন ফল দিতে শুরু করবে।
বহুদিনের আটকে থাকা পদোন্নতি, বেতন বৃদ্ধি বা নতুন সুযোগের দ্বার খুলে যাবে। এমনকি অনেকেই নিজের ইচ্ছার বাইরে নতুন কোনো জায়গায় স্থানান্তর পাবে, কিন্তু মনে রেখো, সেটাই হবে তোমার প্রকৃত ভাগ্যের দরজা। সেখানে তুমি এমন সম্মান ও সাফল্য পাবে যা তুমি ভাবতেও পারোনি। যারা ব্যবসা করছেন তাদের জন্য সময়টা আরও শক্তিশালী। হঠাৎই এমন সুযোগ আসবে যেখানে তোমার পুরনো বন্ধন ভেঙে গিয়ে নতুন সম্পর্ক তৈরি হবে। অনেক পুরনো ক্ষতি পুষিয়ে যাবে, আর যারা তোমার উপর সন্দেহ করেছিল তারাই এখন তোমার প্রশংসা করবে। এই সময় নতুন কোনো চুক্তি বা ডিল করতে ভয় পেও না, মহাদেব তোমার পাশে আছেন। শুধু স্বচ্ছতা বজায় রাখো, তাহলে ফল হবে আশ্চর্যজনকভাবে ইতিবাচক। প্রেমের ক্ষেত্রে এই সময়টা আবেগে ভরা, কিন্তু শান্তিতে ভরপুর। যারা সম্পর্কের মধ্যে আছো তারা বুঝবে ভালোবাসা কাকে বলে। ঝগড়া বা দূরত্ব থাকলে তা মিটে যাবে, ভুল বোঝাবুঝি দূর হবে। অনেকের ক্ষেত্রে জীবনে আবার পুরনো কোনো সম্পর্ক ফিরে আসতে পারে, যা একসময় অসমাপ্ত ছিল। এবার মহাদেবের আশীর্বাদে সেই সম্পর্ক পূর্ণতা পাবে। অবিবাহিতদের ক্ষেত্রে এই সময় প্রস্তাব পাওয়ার সম্ভাবনা প্রবল এবং সে সম্পর্ক ভবিষ্যতে বিবাহে পরিণত হতে পারে। পরিবারের দিক থেকেও সময়টা শান্তি ও আনন্দে ভরা। ঘরে নতুন কিছু শুভ কাজের পরিকল্পনা হবে, কারো বিয়ে, কারো নতুন বাড়ি, কারো সন্তানের আগমন, আনন্দের জোয়ার বইবে। এতদিন যে দুশ্চিন্তা পরিবারে ছায়া ফেলেছিল এখন তা দূর হবে। বাড়ির বড়দের আশীর্বাদ ও ছোটদের হাসি তোমার মন ভরিয়ে দেবে। তবে মহাদেব বলছেন, অহংকার যেন তোমার জীবনে প্রবেশ না করে। সাফল্যের সময়ও বিনয় ধরে রাখো। তোমার কণ্ঠস্বর যেন সর্বদা শান্ত ও নম্র থাকে। এতে তোমার সৌভাগ্য আরও বৃদ্ধি পাবে, আর যারা তোমার প্রতি ঈর্ষান্বিত তারাও তোমার সাফল্যে অবাক হয়ে যাবে। স্বাস্থ্যের দিক থেকে এই সময়টাতে কিছুটা ক্লান্তি আসতে পারে, কারণ শক্তি প্রবাহ হঠাৎ বাড়ছে। ঘুমের সময় অনিয়ম করলে শরীর ভারী লাগবে। তাই নিয়মিত বিশ্রাম নাও, পর্যাপ্ত পানি পান করো এবং ভগবান শিবের ধ্যান করো। প্রতিদিন সকালে ও রাতে ওম নমঃ শিবায় জপ করলে মন শান্ত থাকবে, শরীরেও এক আলোকিত শক্তি প্রবেশ করবে। এই সময় মহাদেব তোমার জন্য এক দারুণ বার্তা রেখে দিচ্ছেন, ভয় পেও না, তোমার জীবনের প্রতিটি লড়াই আমি নিজে লড়ছি তোমার সঙ্গে, তাই কোনো পরিস্থিতিতে ভয় পেও না। সামনে যে পরিবর্তন আসছে তা হয়তো শুরুতে ভীতিকর মনে হবে, কিন্তু পরে বুঝবে এটাই ছিল তোমার প্রকৃত আশীর্বাদ। এই সময় তোমার জীবনের আলো যেমন তীব্রভাবে জ্বলবে, তেমনি তার সঙ্গে সঙ্গে ছায়ারাও নড়াচড়া শুরু করবে।
মহাদেবের আশীর্বাদে তুমি যত উপরে উঠবে, ততই কিছু মানুষ তোমার আলো সহ্য করতে পারবে না। এরা সেই গুপ্ত শত্রু যারা মুখে মিষ্টি, কিন্তু মনে ঈর্ষার আগুন বহন করে। তারা তোমার সাফল্যে হাসবে, কিন্তু ভিতরে ভিতরে প্রার্থনা করবে তোমার পতনের জন্য। তুমি ভাববে এরা তো তোমার নিজের মানুষ, বন্ধুবান্ধব, আত্মীয়, সহকর্মী, কিন্তু মহাদেব বলছেন, এই সময় যারা তোমার বিপক্ষে যাবে তাদের মুখোশ খুলে যাবে। 6 নভেম্বরের পর থেকে কিছু অদ্ভুত ঘটনা ঘটবে। হঠাৎ কোনো পরিচিত মুখের ভেতরে লুকিয়ে থাকা বিদ্বেষ চোখে পড়বে। হয়তো কথার ছলে কেউ তোমার আত্মবিশ্বাস কমানোর চেষ্টা করবে, কেউ তোমার ভালো কাজের কৃতিত্ব নিজের নামে নিতে চাইবে, কেউ হয়তো তোমাকে ভুল বোঝাতে চাইবে যাতে তুমি নিজের পথে বিভ্রান্ত হয়ে পড়ো। কিন্তু ভয় পেও না, কারণ এটা মহাদেবের পরিকল্পনা। তিনি চান তুমি জানতে পারো কে সত্যিই তোমার পাশে আর কে কেবল সুযোগ নিচ্ছে। তাই এই সময়ে একটু নীরব থাকো, বেশি কাউকে নিজের পরিকল্পনা বলো না। নিজের কাজ নিজের মতো করে করো আর মহাদেবের নাম জপ করো। ওম হ্রিং নমঃ শিবায় এই মন্ত্র প্রতিদিন 21 বার উচ্চারণ করলে গুপ্ত শত্রুর শক্তি দুর্বল হয়ে পড়বে। তোমার জীবনে এবার এমন কিছু পরিবর্তন ঘটবে যা ঈর্ষাকাতর মানুষদের কাঁপিয়ে তুলবে। তোমার সাফল্য থামাতে তারা চেষ্টা করবে, কিন্তু মহাদেব নিজে তোমার ঢাল হয়ে দাঁড়াবেন। 8 নভেম্বরের পরে শনি গ্রহ তোমার রাশিতে শক্তিশালী অবস্থানে প্রবেশ করবে এবং তার সঙ্গে বৃহস্পতির আশীর্বাদ তোমার চারপাশে এক অদৃশ্য সুরক্ষা বলয় তৈরি করবে। কেউ তোমার ক্ষতি করতে চাইলে সেই ক্ষতি তার নিজের দিকে ফিরে যাবে। তবে মহাদেব সতর্ক করছেন, তোমার সবচেয়ে বড় শত্রু বাইরে নয়, তোমার ভেতরে। তোমার রাগ, অহংকার আর হতাশা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তা তোমার সৌভাগ্যের গতি থামিয়ে দিতে পারে। তাই যতই সাফল্য আসুক, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখো। নীরবতা হবে তোমার সবচেয়ে বড় অস্ত্র। যখন চারপাশে বিশৃঙ্খলা থাকবে, তুমি তখন ধ্যান করো, মহাদেবের নাম নাও। তোমার মন তখন এমন শক্তিতে ভরে উঠবে যা শতশত্রু একসঙ্গে মিলে ভাঙতে পারবে না। 11 নভেম্বরের রাতে এক শক্তিশালী আধ্যাত্মিক পরিবর্তনের সময় আসবে। সেই রাতে যদি তুমি প্রদীপ জেলে মহাদেবের সামনে বসে ওম নমঃ শিবায় জপ করো, তুমি নিজেই অনুভব করবে তোমার ঘরের ভিতর এক ঠান্ডা কিন্তু পবিত্র বাতাস বইছে। সেটা মহাদেবের উপস্থিতির প্রতীক। সেই মুহূর্তে তুমি যা চাও মহাদেবের কাছে সেই প্রার্থনা করো, তা পূর্ণ হবেই। এই সময় এক দেবীয় সংকেত আসবে তোমার জীবনে। হয়তো কোনো স্বপ্নে তুমি দেখবে পাহাড়, নদী বা আলো, এই তিনের যে কোনো একটিকে। যদি তা ঘটে, বুঝবে মহাদেব তোমার সঙ্গে কথা বলছেন। সেটি হবে তোমার জন্য একটি ইঙ্গিত যে তুমি সঠিক পথে আছো।
ভয়, সন্দেহ, বিভ্রান্তি সব ঝেড়ে ফেলো। তোমার জীবনের প্রতিটি বিপদ এখন আশীর্বাদে পরিণত হবে। আরেকটি বিষয় মনে রেখো, তোমার জীবনের এই পর্যায়ে অতীত থেকে কেউ ফিরে আসবে। হয়তো পুরনো কোনো বন্ধু বা এমন কেউ যার সঙ্গে বহুদিন কথা হয়নি। তারা তোমার জীবনে এসে নতুন বার্তা বয়ে আনবে। কেউ কেউ তোমাকে সাহায্য করতে চাইবে, কিন্তু কেউ কেউ তোমার পরীক্ষা নিতে চাইবে। তাই সিদ্ধান্ত নাও নিজের অন্তরের নির্দেশে, অন্যের কথায় নয়। এই পুরো সময় জুড়ে মহাদেব তোমার পাশে থাকবেন এক অভিভাবকের মতো। তুমি যত ভয় পাবে, তিনি ততই তোমার সামনে আলো ফেলবেন। তুমি শুধু ভক্তি ধরে রাখো এবং মনে রেখো, যার মাথায় শিবের হাত, তার ভাগ্যের কোনো ক্ষতি কেউ করতে পারে না। এই 2 নভেম্বর থেকে 12 নভেম্বর পর্যন্ত সময়টা বৃষ রাশির জাতকদের জন্য হবে এক দেবীয় যুদ্ধের মতো, একদিকে শুভ শক্তি, অন্যদিকে অশুভ ছায়া। কিন্তু শেষে জয় হবে তোমারই, কারণ তোমার পক্ষে দাঁড়িয়ে আছেন নিজে মহাদেব। তুমি শুধু প্রতিদিন সকালে একবার নিজের হৃদয়ে বলো, আমি একা নই, মহাদেব আমার সঙ্গে আছেন। যেই মুহূর্তে তুমি এটা বিশ্বাস করবে, সেই মুহূর্তেই তোমার শত্রুর শক্তি বিলীন হয়ে যাবে, আর তোমার জীবনে নেমে আসবে বিজয়ের আলো। জয় মহাদেব। ওম নমঃ শিবায়।